আজকে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বেটা, ভাইয়ের বেটি সব আসবে, তার জন্য এখানে রান্না আমরা করছি। তো কি কি রান্না করছি, কি কি রান্না করব সব দেখাবো আপনাদেরকে। এটা হবে পনির। পনিরের জন্য এই মশলাগুলো এখানে আমি আগে ভেজে নিচ্ছি, তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারে মিক্সিং করব। এদিকে আমি পোলাও করব। পোলাও করার জন্য আমি এখানে চাউল ভেজে নিচ্ছি। ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের ভাপা করব। হলুদ নুন মেখে রেখেছি। এদিকে আরতি মাংস ধুচ্ছে, মগজ পোস্ত দেওয়া হয়েছে, এগুলো একসঙ্গে পেস্ট করা হবে। উঠাইতেছি আমি।
হ্যাঁ।
তো এখানে জল দেওয়া হলো, তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে পরে এটা মিক্সিংয়ে দিয়ে দিব। এখানে আছে পোস্ত, টমেটো, তারপর এলাচি, দারচিনি, লং, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আছে। তারপরে এগুলোকে একসঙ্গে পেস্ট করব।
দাও তো তুমি ভালো লাগবো।
পেস্টগুলো এখানে দিয়ে দিলাম। ভাইয়ের বেটার জন্য অল্প করে বাটার চিকেন করব, তো এর জন্য আমি বাটার চিকেন করার জন্য এগুলো সব করে নিচ্ছি। আর এদিকে পনিরের এগুলো সব এখানে এই যে গ্রেভিটা আগে আবার একটু সাতলে নিয়েছি, পনিরগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে ইলিশ মাছও একসঙ্গে কড়াইতে দিয়ে নিয়েছি, আর ভাপা হবে তো। আর এদিকে আর একটু চাউল একসঙ্গে তো ভাজা হয় না, আমাদের পরিবারের লোকও বেশি, আবার অতিথি আছে, তো কয়েকবারই চাল ভাজতে হয়। আর এই যে পনিরটা হয়ে গেছে, এখানে আমুল ক্রিমটা এখন দেওয়া হচ্ছে। আর এদিকে এই যে আমি এদিকে ব্রয়লার এটা চিকেন নিয়েছি, এই ব্রয়লার চিকেনটা আমি বাটার চিকেন করব, ভাইয়ের বেটা খাবে বলছে, তো বেসিক্যালি ওর জন্যই আমি বানাচ্ছি অল্প করেই। আর এদিকে লোকাল চিকেন তো আছেই, তো এখানে বাটার, আদা, তারপর আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে এই যে এই এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো আর টক দই দিয়ে আবার আমি এগুলো ভালো করে আমি এগুলো ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে চিকেনগুলো দিয়ে ম্যারিনেট করে আবার রেখে দিব। প্রথমে একবার ম্যারিনেট করে রেখেছি, আবার এখন ম্যারিনেট করে রাখবো, তারপর বানাবো। তুলে আম পান্না বানাবে।
বল কিছু।
হ্যালো, আমি টিভি দেখছিলাম, আমাকে ডেকে নিয়ে এসেছে।
আম পান্না বানানোর জন্য। তোর মা।
এটা কি চিকেন ম্যারিনেট করতেছো? ওয়াও, তোমরা যে বাংলা রান্না করে দিতে পারো।
এখন চিকেনগুলো ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে আমি আবার এখানে একসঙ্গে মেখে ম্যারিনেট করে আবার ঢেকে রাখবো 10-15 মিনিট। এদিকে তিশা লোকাল চিকেনটা বানাচ্ছে, আর এদিকে তেল দিয়ে দিয়েছি আমি, দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা, তারপর এলাচ, তারপর টমেটো, তারপর
আমি লবঙ্গ দিতে ভুলে গেছিলাম, এবার দিয়ে দিলাম।
দিয়ে এগুলো আমি আবার লবঙ্গ আমি দিতে ভুলে গিয়েছিলাম, লবঙ্গ দিয়ে দিলাম।
সব ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি
তারপর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এগুলো একটু সাতলানো হলে এগুলোকে আমি পেস্ট করব, তারপরে আমি ওই চিকেনটাতে বা দেবো এগুলো। আর এখন এখানে আবার কাজুগুলোও ভেজে নিচ্ছি একটু। আর কাজুগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো পেস্ট করব। তারপর এবারে একটু জল দিয়ে দিলাম, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো পেস্ট করব। এদিকে আমি বসিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলো, বাটার চিকেন যেটা হবে, এগুলো আমি ভেজে ভেজে নিচ্ছি এখানে। তারপর এগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। তারপর গ্রেভিটা আমি ভালো করে সাতলিয়ে নিব, তারপর চিকেনগুলো দিয়ে দিব। এই তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে। গ্লাসটা নামা। এই তো আমার ভাই, এই যে ভাইয়ের বেটি।
নতুন হয়েছে, গাইছে,
ওই গ্লাস নামাও। ও এই যে, এই যে ভাইয়ের বেটা, ভাইয়ের বউ এসে গেছে।
বিদেশের থেকে আইছে। হ্যাঁ,
মিষ্টি কেমন আছো? ওয়েট করতে করতে আমাদের তানিশ অনেক ওয়েট করছে তোর জন্য। মিষ্টি দিদি, মিষ্টি দিদি বলছে, জানিস?
এটা কি?
বৌদিরে দেখায় নিচের থেকে।
আপনি যাও মারতে মারতে
যাও।
গ্যাস থাকলে রুমটা এত সুন্দর হয়েছে না, মানে না আগে কি আসলে এখন কত সুন্দর,
ভালো লাগছে?
বহুত সুন্দর।
ওই ভিতরটা কি?
ফ্যানটাও চালিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ, মানে বস্তুগুলো যে ওই সিলেক্ট করছে এগুলো সব অ্যামাজনের থেকে আনছো তো? এগুলা
ওই যে বানাইতে পারে নাই, সময় হইলো না যে মিস্ত্রি।
না আজকাল পাওয়াই যায় সুন্দর, এটাই আর বহুত সুন্দর।
হ্যাঁ, এবার বাটার চিকেনটা করার জন্য আমি বাটার দিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে, আদা রসুনটা কষিয়ে তারপর এখানে আমি জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
জিরে ধনে গুঁড়ো,
এরপর দিয়ে দিব গরম মশলা।
দিয়ে দিলাম পেস্ট করা।
তারপর পেস্ট করে রাখা জিনিসগুলো আমি সম্পূর্ণ ঢেলে দিলাম।
আর কস্তুরি মেথি দিয়ে দিব।
আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো করা কস্তুরি মেথি, আর তারপরে চিকেনগুলো আমি দিয়ে দিলাম। তো আমার প্রায় হয়েই যাচ্ছে বাটার চিকেন।
এবারে আমুল ক্রিমটা দিয়ে দিচ্ছি।
তারপর এখন হয়ে গেল বাটার চিকেন। আমি আমুল ক্রিমটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমার বাটার চিকেন তৈরি।
কিসের?
তারপর আমি সবাইকে খেতে দিয়েছি। তো সবাই খেতে বসে, আমার ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম খাবার দেওয়ার পরে যে ভিডিও করব, কিন্তু একদম খাবার শেষ হয়ে গেছে প্রায় শেষের দিকে। এমন সময় আমার মনে পড়লো যে আমি ভিডিওটা করতে ভুলে গেছি। তারপর আমি কি করলাম, আমার ভাই বউকে আবার আমি ওকে বললাম তুমি আবার বসো, তোমাকে আমি বেড়ে দিচ্ছি, তুমি সেই খাবারগুলো নিয়ে বসো। এই বসেছে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম।